নমস্কার, অন্নপূর্ণা ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। তেল দিয়ে নয়, জল দিয়েই বানিয়ে নিতে পারেন এরকম নরম তুলতুলে রেস্টুরেন্টের মতো আলুর কুলচা। যে কেউ এটা বানাতে পারবেন। এটা এতটাই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। রাতের ডিনারে হোক বা সকালের জলখাবারে, একঘেয়েমি খাবার ছেড়ে মাঝে মধ্যে এইভাবে বানাতে পারেন, প্রত্যেকে খুশি হয়ে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
আলু কুলচাটা বানাতে আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবারে আমি দেড়শো গ্রাম টক দই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে ভালোভাবে ময়দাটাকে আগে ভালোভাবে মেখে নেবো, তারপরে জল অল্প অল্প দিয়ে পুরো ময়দাটা মাখতে হবে। দু চামচ সাদা তেল দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমাদের খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে এইভাবে মাখতে হবে। এভাবে মেখে নিয়ে আমি এবার রেস্টে রেখে দেবো। কুলচার পুরের জন্য আমি এখানে তিনটে সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলু আমি এবারে গ্রেট করে নেব। কুলচার পুরের জন্য আমি যে আলুটা গ্রেট করে রেখেছি ওটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে শুকনো মশলা আমি যোগ করে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো নুন আর সামান্য একটু জিরে ভাজার গুঁড়ো। এখানে যতটা ঝাল খাওয়া হবে সেই অনুযায়ী আমি কাঁচা লঙ্কা কুচো করে নিয়ে নিয়েছি ঝালের জন্য। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও কিছুটা দিতে পারেন। আর কাঁচা লঙ্কার টেস্টটা, ফ্লেভারটা খুব ভালো হয় বলে ওই জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিলাম। এবারে পুরের মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে দিয়েছি আর অল্প সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে সব উপকরণকে আমি ভালোভাবে মেখে নেব। এবারে ময়দাটা চেক করে নিই ভালোভাবে। আর একবার একটুখানি হাতে মেখে এবার লেচি করে নেব। খুব ভালোভাবে লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোতে পুর ভরে বেলে নেব। লেচিটা সাইড দিয়ে একটুখানি চেপে চেপে মাঝখানে একটু গর্ত মতো একটা বাটির শেপ দিয়ে নেব। তারপরে পুরটা ভরে দেবো মাঝখানে। এভাবে আমি সবগুলো লেচি পুর ভরে রেডি করব। সমস্ত লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবারে আমি বেলে নেব শুকনো ময়দা দিয়ে। ময় শুকনো ময়দা দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে নিয়ে তারপরে ভালোভাবে বেলনি দিয়ে বেলে নেব।
খুব বেশি চাপ দিলে হবে না, হালকা হাতে এটা বেলে নিতে হবে। এবারে ওপর থেকে আমি একটু কালো জিরে ছড়িয়ে দেবো আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো চারিদিকে। এবার বেলে নিতে হবে। গ্যাসে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো। এবারে জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কুলচাটা আমি জলের উপরেই দিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে দেবো আর ছিদ্রটায় একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবারে দু থেকে তিন মিনিটের মতো এটা হতে দিতে হবে। তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখে নিই। কুলচার এক পিঠটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। এবারে এক চামচ করে ঘি দিয়ে আমি ভালোভাবে সেঁকে নেবো দু পিঠ। আপনারা চাইলে এর বদলে আপনারা বাটারটাও দিতে পারেন। এবারে উল্টে নিলাম এক পিঠ, এই পিঠেও এবার ঘি দিয়ে সেঁকে নেবো অল্প। দু পিঠই কুলচার ভালোভাবে সেঁকা হয়ে গেছে, এবারে তুলে নেবো একটা প্লেটে। প্লেটে তুলে নিলাম। আরও একটা কুলচা আমি তৈরি হতে দিয়ে দিয়েছি। তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা সরিয়ে দেখে নিই। সাইড দিয়ে একটু ছাড়িয়ে নেবো। এবারে এক পিঠটা ভালোভাবে হয়েছে, হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দু পিঠই ভালোভাবে ঘি দিয়ে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেবো এই কুলচাটাও।
সমস্ত কুলচাগুলো তৈরি হয়ে গেছে আর প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। যেমন দেখতে লোভনীয় তেমনি সুস্বাদু। অনেক কম সময় তৈরি হয়ে যায়। যে কোনো অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।